বলাগড়ের তৃণমূল বিধায়ক Manoranjan Bepari তিনি আবারও মুখ খুললেন এবং মারাত্মক বিস্ফোরক অভিযোগ করছেন তিনি যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, গুলি খেয়ে যেতে পারি, নিরাপত্তা না পেলে আর এলাকায় যাব না, তৃণমূলের হাতেই তৃণমূল খুন হচ্ছে, গুলি চালিয়ে দিলে কি করব। তৃণমূলেরই একাংশকে নিশানা করে বিস্ফোরক বলাগড়ের তৃণমূল বিধায়ক Manoranjan Bepari একেবারে সরাসরি নিশানা করছেন হুগলি জেলা পরিষদের সদস্য ও তার স্বামীকে। হুগলি জেলা পরিষদের সদস্যা রুনা খাতুন তিনি কি বলেছেন, যার বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন সরাসরি হুগলি বলাগড়ের তৃণমূল বিধায়ক, দেখুন কি বলেছেন রুনা খাতুন।
আমার এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। আমি দলের অনুগত সৈনিক, পুরো বিষয়টাই দলকে জানিয়েছি। দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা আমরা মাথা পেতে নেব। দলের সিদ্ধান্ত শিরোধার্য। আমাদের তরফ থেকে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। উনি বলছেন, আমি তো বলছি না। আমি দলকে জানিয়েছি। দল আগে কি সিদ্ধান্ত নেয় দেখা যাক, পরে আবার উত্তর দেবো।
তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্বের মধ্যেই যখন একের পর এক নেতা মন্ত্রী বিধায়ক মুখ খুলছেন, আর তার মধ্যেই বলাগড়ের তৃণমূল বিধায়ক তিনি মারাত্মক বিস্ফোরক অভিযোগ করছেন দলেরই একাংশের বিরুদ্ধে। তিনি আতঙ্কে রয়েছেন, তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, নিজের নির্বাচনী কেন্দ্রে তিনি যেতে পারছেন না। তিনি বলছেন গুলি খেয়ে যেতে পারি, নিরাপত্তা না পেলে আর এলাকায় যাব না। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তিনি, তৃণমূলের হাতেই তৃণমূল খুন হচ্ছে, গুলি চালিয়ে দিলে কি করব। একেবারে তৃণমূলেরই একাংশকে সরাসরি নিশানা করে বিস্ফোরক বলাগড়ের তৃণমূল বিধায়ক Manoranjan Bepari. এর আগেও তিনি একাধিকবার মুখ খুলেছেন। আর Manoranjan Bepari আজকে বলছেন যে আমি এখন একা হয়ে গেছি, ভয় পাচ্ছি, হুমকি দিচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, দলকে বলেও কোনো লাভ হচ্ছে না। এভাবেই বিস্ফোরক বলাগড়ের তৃণমূল বিধায়ক তিনি বলছেন ছাড়পোকার মতো কিছু লোক দলটাকে শেষ করে দিচ্ছে এবং একেবারে সরাসরি আক্রমণ শানিয়েছেন হুগলি জেলা পরিষদের সদস্য ও তার স্বামীর বিরুদ্ধে। তৃণমূলের আদি নব্য দ্বন্দ্বের মাঝে আবার বিস্ফোরক বলাগড়ের তৃণমূল বিধায়ক Manoranjan Bepari এবং তিনি আতঙ্কে রয়েছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন, বারবার তিনি একথা বলছেন, সোশ্যাল মিডিয়ায় লিখেছেন একেবারে বিস্তারিতভাবে এবং তিনি আমাদের প্রতিনিধিকে জানিয়েছেন যে গুলি খেয়ে যেতে পারি, নিরাপত্তা না পেলে আর এলাকায় যাব না, তৃণমূলের হাতেই তৃণমূল খুন হচ্ছে, গুলি চালিয়ে দিলে কি করব। অর্থাৎ বুঝতেই পারছেন কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি, কতটা আশঙ্কার মধ্যে তিনি রয়েছেন যে যে কোনো সময় তার প্রাণ চলে যেতে পারে, দলের লোকের হাতেই খুন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন কি Manoranjan Bepari? একেবারে সরাসরি দলেরই একাংশকে নিশানা করেছেন Manoranjan Bepari. এ বিষয় নিয়ে কথা বলবো, রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। শমীক দা, কি বলবেন?
দেখুন, দলের একাংশ কিংবা বৃহদাংশ প্রশ্নটা সেটা নয়। গোটা দল একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং লুটকে অনুপ্রাণিত করছে, অনুমোদন দিচ্ছে। দুর্ভাগ্যের বিষয় হলো এটাই যে একটার পর একটা জায়গা থেকে নতুন করে সাদা বালি তোলা হচ্ছে, যাতে যে কোনো সময় একটা চরম বিপর্যয়ের সম্মুখীন হবে বিভিন্ন অঞ্চলের। একদিকে প্রকৃতির নিয়মে নদী ভাঙন হচ্ছে এবং সেই নদী ভাঙনকে আরো ত্বরান্বিত করছে তৃণমূল কংগ্রেসের এই বালি তোলা। পাড়ায় পাড়ায় বিভিন্ন বিধানসভায় একটা করে জুয়ার বোর্ড তৈরি করে দেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবেই তিনি তার প্রতিবাদ করছেন, আর প্রতিবাদ করলেই তো তিনি মারা যাবেন। তৃণমূল তৃণমূল কংগ্রেসকে খুন করছে, পুলিশ দাঁড়িয়ে থেকে বিভিন্ন জায়গায় বালি তোলাচ্ছে নদী থেকে অবৈধভাবে। সুতরাং এটা তৃণমূলের কর্মসূচি। এই কর্মসূচিটা যে তৃণমূল চালাচ্ছে সচেতনভাবে, সেটা Manoranjan Bepari বোঝা উচিত। কিছু লোক ছাড় পোকার মতো শেষ করছে না, বড় বড় রাঘব বোয়ালরাই দলটাকে শেষ করছে না। পশ্চিমবঙ্গের প্রাকৃতিক সম্পদের উপরে নিজেদের অস্তিত্বটাকে, অধিকারটাকে কায়েম করে দিয়েছেন। তারা মনে করছে এখানকার জমি, এখানের মাটি, এখানের গাছ, এখানের নদী, নদীর চর, দেবোত্তর সম্পত্তি, ওয়াকফ প্রপার্টি এবং সরকারি চাকরি সবের তারা মালিক এবং তারা সেভাবেই আচরণ করে চলেছে। ওই দলে থেকে বিরোধিতা করা যাবে না, বিরোধিতা করতে গেলে মৃত্যু মুখে পড়তে হবে, কারণ দিকে দিকে তৃণমূল তৃণমূলকে খুন করছে। আমরা তার সুরক্ষা চাই, আমরা চাই যে তিনি দীর্ঘজীবী হন, ভালো থাকুন এবং নির্ভয়ে থাকুন। নির্ভয়ে থাকতে পারবেন কিনা সেটা জানা নেই, অক্ষত থাকুন, এই কামনা করছি।